হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায়। আমি দু একটি আগে ভিডিও করেছিলাম, সেটি মাদ্রাসা সার্ভিস কমিশনের এস.এল.এস.টি যে ভাইভা চলছে সেই ভাইভা সম্পর্কিত। আমি কাল 15 তারিখে যেহেতু ওদের ভাইভা শেষ হচ্ছে, তার আগে আমি আরেকটি ভিডিও দেব, সেরকম টার্গেট করা আছে। দেখা যাক কতটা সময় পাই বা কতটা আমি সময় বের করতে পারি। তবে আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো বিষয় নয়। সেটি হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষিত বিএড পাস করা ছেলে মেয়েদের ভবিষ্যতের গল্প এবং তাদের দুঃখের কথা, এই নিয়ে একটি ভিডিও। তবে এই আলোচনায় যাওয়ার আগে আমি সকলের কাছে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। দেখুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ফেসবুক, বিভিন্ন যারা টিউশনি পড়ায়, মানে এসএসসি সংক্রান্ত, তাহলে তাদের কাছে থেকে প্রায়ই খবর পাওয়া যাচ্ছে বা এরকম জায়গা যে বিভিন্ন ফেসবুকের মাধ্যমেও কিন্তু আমরা খবর পাচ্ছি, বা বিভিন্ন যে পেপার, কিছুদিন আগে ব্রাত্য বসু মহাশয় একটি সংবাদপত্রের সামনে এসে বলেছিলেন যে আমরা 21,500-র মতো টিচার নিতে রেডি আছি বা তৈরি আছি। তাহলে কি নতুন নোটিফিকেশেন বেরিয়ে যাবে এসএসসির জন্য? এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন নোটিফিকেশেন বেরোনোটা কতটা সত্য এবং কতটা মিথ্যা, কিংবা বলতে পারেন এটা গল্প না গুজব, এই নিয়েই আজকে আমি আলোচনায় আসব। খুব সংক্ষেপে, বেশি বড় করব না, কারণ বেশি বড় করার মতো বিষয়ও এটি নয়। দেখুন, আজকে আমরা 2025 সালে দাঁড়িয়ে আছি, একদম 2025 সালের 13 তারিখ। আমরা মানে একটা বেশ ভালো দিনে, কালকে 12 তারিখ ছিল, যুব দিবস ছিল, আজকে 13 তারিখ। আজকে একটা খুব ভালো দিন, সামনেই মকর সংক্রান্তি। আর 2016 পিছন দিকে চলে গেলাম কতগুলো বছর, 2016 টু 2025, দেখুন তো কতগুলো বছর হয়। এই বছরগুলো একটা একটা করে, সেই অসুখী একজন কবিতাটা আছে না পাবলো নেরুদার, যে বৎসরগুলো একটা পাথরের মতো উপর থেকে পড়ছে, তাহলে আমার মনে হয় যে 2016 টু 2025 যদি এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিত বা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতো, তাহলে মনে হয় না আজকে পশ্চিমবঙ্গের বুকে 10 থেকে 12 লাখ বেকার ছেলে মেয়ে, বিএড পাস করা ছেলে মেয়ে বসে থাকতো। হ্যাঁ, অবশ্যই সকলের চাকরি হতো না, কিন্তু যারা পড়াশোনা করছে তাদের কি চাকরি হতো না? বা কে গ্যারেন্টি দিতে পারতো যে তাদের কে গ্যারেন্টি দিতে পারবে না যে তাদের চাকরি হবে না? শিওর চাকরি হতো। দাদা দিদির ব্যাপার বেলাতে আমরা দেখেছি তো, যারা এক বছর সার্ভিস পায়নি এসএসসিতে, পরের বছর চাকরি পেয়ে গেছে। তার কারণ কি? তারা পরের বছর ভুলটা সংশোধন করে নিয়েছে, তাই চাকরি পেয়েছে। আজকে 2025-এর ও মানে একদম প্রাক লগ্নে দাঁড়িয়ে আমি কি বলবো, এটা প্রতি বছর এলে একটা করে স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে আমরা গল্প শুনি যে আপনার নতুন নোটিফিকেশান বেরোবে, অথচ কোনো বছরই কোনো কিছু হয় না। 2025 সাল দেখবেন এমনি এমনি করে চলে যাবে। তবে আমি বলছি না যে না হোক, অবশ্যই হওয়া দরকার। যদি পরীক্ষা হয় আমার আগে কেউ আনন্দিত বা খুশি হবে না। তবে যাই হোক না কেন, আমার মনে হয় এই প্রতি বছর তিনবার চারবার করে সার্ভে করা হচ্ছে। কি কি বলা হচ্ছে যে একটা স্কুলে কতজন শিক্ষক আছে, কতজন শিক্ষার্থী আছে, তাদের লিস্ট জমা দিতে হবে বিকাশ ভবনে। এটা আবার কি নিয়ম? 3 মাস 4 মাস অন্তর অন্তর সিট কি পাঠাতে হবে? আমরা কেউ জানি না যে বিকাশ ভবনের যারা ওখানে আছে তারা কি জানে না যে একটা পশ্চিমবঙ্গের একটা কতগুলো এখন সিট ফাঁকা আছে, কতজন রিটায়ার্ড করছেন? ওরা জানে না? সবই জানে। তাদের ক্যাটাগরি ওয়াইজ লিস্ট পাঠাতে হয়, ওরা জানে না যে কোনো একটা স্কুলের বাংলা সিটটা বা অঙ্ক সিটটা বা ফিজিক্স সিটটা কোন ক্যাটাগরির অন্তর্গত, ওনারা জানেন না? প্রত্যেক বছর সেই একই রকম গল্প। কি গল্প? না, বিকাশ ভবন সূত্রে, বিকাশ ভবন থেকে লিস্ট চেয়ে পাঠানো হলো। সে আজগুবি একটা নিয়ম শৃঙ্খলা, মানে আমরা কিছুই বুঝতে পারি না। যেমন আমরা কতই বোকা, আমরা বোকা হয়ে গেছি, পড়াশোনা করেছি মানে বোকা। আমরা এখানে আবার কি দিয়েছে দেখুন, ছাত্র শিক্ষক অনুপাতের কি অবস্থা, কোথায় কত ঘাটতি, প্রত্যেক স্কুলে রিপোর্ট চাইলো বিকাশ ভবন। আর এটা বলতে হবে না, এটা যে কোনো স্কুলকে গেলেই আপনি বুঝতে পারবেন 7, 8, 9, 10-এর অবস্থা কী, সেখানে গেলে দেখতে হবে। জীবন বিজ্ঞান ক্লাস নিচ্ছে বাংলার টিচার, আর বাংলার ক্লাস নিচ্ছে অঙ্কের টিচার, ফিলোজফির ক্লাস নিচ্ছে ইতিহাসের টিচার, হ্যাঁ, এডুকেশনের ক্লাস নিচ্ছে আপনার অঙ্কের টিচার।
হ্যাঁ, আপনার কলকাতায় যে লাভ নেই, আমি এখানে যে কোনো স্কুলে যান তাহলে সেখানে বুঝতে পারা যাবে যে সেখানে ছাত্র শিক্ষকের অনুপাতটা কত আছে। আমার চোখে দেখা, মানে একটা স্কুলে এক মাস্টারমশাইয়ের সাথে কথা হয়েছিলেন, তিনি বললেন যে আমার স্কুলে প্রায় 7 থেকে 8 জন টিচার খাবে। আমি অবাক হয়ে গেলাম, তাহলে সেই স্কুলটা চলছে কী করে? অথচ 2016 টু 2024 স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বের করা হয়নি। যারা 35 বছরে বিএড করেছিল জেনারেল কাস্ট, তারা কি হলো, তাদের বয়স পেরিয়ে গেল, তারা বয়স পার করে দিল, তারা আর কোনোদিন পরীক্ষাতে বসতে পারবে না। তাদের বয়স পেরিয়ে গেল মানে তারা আর পরীক্ষায় বসতে পারবে না। তারা কষ্ট করে এতদূর লেখাপড়া শিখে বিএড করলো, লক্ষ লক্ষ টাকা খরচ করে বেকার হয়ে গেল, ফালতু হয়ে গেল, কি করবে? এখানে কি দিয়েছে দেখুন, কোনো স্কুলে ছাত্র শিক্ষক অনুপাত কীরকম সে বিষয়ে প্রতিটি স্কুলের থেকে তথ্য সংগ্রহ করছে শিক্ষা দপ্তর। কোথায় কতজন শিক্ষক এবং শিক্ষাকর্মীর ঘাটতি রয়েছে তাও জানতে বলা হচ্ছে স্কুলগুলোকে। স্কুল সার্ভিস কমিশন যদি আমার সঙ্গে একবার ঘোরে তাহলে আমি বলে দেবো যে একটা অঞ্চলে বা একটা ব্লকে গেলেই, 10টা স্কুলে গেলেই বোঝা যাবে সেই স্কুলে কতজন ছাত্র আছে এবং কতজন শিক্ষক আছে। বেশিরভাগ স্কুলে কিন্তু সমস্যা, কারণ 2016 টু 2024 কোনো রিক্রুটমেন্ট হয়নি। এই দীর্ঘদিন রিক্রুটমেন্ট না হওয়ার ফলে অনেক শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়া রিটায়ার্ড করেছেন এবং রিটায়ার্ড করার ফলে সেই পদটা, সেই আসনটা এখনও পর্যন্ত শূন্য অবস্থায় পড়ে আছে। সেই যে একটা স্কুলে এমনিতেই টিচার সংখ্যা কম, যেমন ধরুন বাংলাতে বা অঙ্কতে বা ইংরেজিতেই দুজনের টিচার থাকে, তাহলে একজন যদি রিটায়ার্ড করে যায় একজন কীভাবে চালাবে, মহা মুশকিল। আর স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, বিকাশ ভবনের পক্ষ থেকে কী বলা হচ্ছে যে আমরা লিস্ট চাইছি, প্রতি বছর একটা করে আপনি গল্প পাবেন এবং সেই গল্পের সারবত্তা কতটুকুন জানি না। আর একবার হঠাৎ করে বলল যে এমসিকিউ হবে না, এসএকিউ পরীক্ষা হবে, সেখানে ভাইবা থাকবে না, পিটি হবে, বিভিন্ন ধরনের গল্প কিন্তু আমরা শুনতে পাই হঠাৎ হঠাৎ করে। এরপরে যা ধরুন যারা প্রিপারেশান নিচ্ছেন, যেসব আমার বন্ধুরা প্রিপারেশান নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কতটা অসহনীয়, কতটা অসহ্যের বার্তা নিয়ে আসে এই গল্পগুলো, তার স্কুল সার্ভিস কমিশন বুঝতে পারে না। তার কারণ কি, আজকে হঠাৎ করে যদি বলে পিটি পড়তে, কিন্তু সেই বন্ধুটি আমার পিটি পড়েনি, সে কী করছে, সাবজেক্ট নিয়ে পড়ছে, শুধুমাত্র সাবজেক্ট নিয়ে বসে আছে।
হঠাৎ করে বলছে পিটি পড়তে হবে, সে কিন্তু আকাশ আর মাটি পাতাল এক হয়ে যাবে তার মাথার কাছে। কারণ সে কোন দিকে যাবে, পিটি পড়বে না কি করবে, না সাবজেক্ট পড়বে? তাহলে অন্তত স্কুল সার্ভিস কমিশনের এটা উচিত তারা নিজের আগে ঠিক করুক কী করবে, তার পরীক্ষা নেবে না পরীক্ষা নেবে না। আর পরীক্ষা যদি নেওয়ার ইচ্ছা থাকে অন্তত তাদের সিলেবাসটা দেওয়া দরকার, তারা কোন বিষয়ে সিলেবাস, কোন বিষয়ের কী টপিকের উপর পরীক্ষা নেবে বা তাদের ক্রাইটেরিয়া কী হবে, তারা পরীক্ষা নিলে তাদের উপযুক্ত সেখানে মানে আপনার স্বচ্ছ থাকবে তো, এগুলো আগে প্রকাশ করুক, তারপরে পরীক্ষার গল্প তো অনেক দূরে। কারণ ওএমআর দিতে হবে, কার্বন কপি দিতে হবে এবং জেনুইনভাবে পরীক্ষা নিতে হবে। প্রত্যেক স্টুডেন্ট যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছে, পরিশ্রম করে পড়াশোনা করছে, না খেয়ে না দেয়ে, ঘরে শত অভাব থাকা সত্ত্বেও তাদের দিকে অন্তত মুখ তুলে তাকাতে হবে এসএসসিকে, স্কুল সার্ভিস কমিশনকে। কারণ এই স্কুল সার্ভিস কমিশনের উপর অনেকে নির্ভর করে আছে। কারণ স্কুল সার্ভিস কমিশনের দিকে দৃষ্টি রেখে অনেক ছেলে নেট সেটে পর্যন্ত বসেনি, অনেক ছেলে পিএইচডি করেনি। প্রমাণ নেবেন আমার কাছে? প্রমাণ নিতে হবে আমার কাছে। তাহলে অনেকে পিএইচডি নেট সেট করেনি কেবলমাত্র এসএসসির জন্য। কারণ 2016 সালে সে যখন পরীক্ষায় বিএড বা ডিএড তারপরে পরীক্ষায় পাস করেছে, তারপরে সে এসএসসি নিয়ে বসে আছে। কিন্তু দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের বিএড পাস করা ছেলে মেয়েদের একটা পরীক্ষা নিতে পারেনি স্কুল সার্ভিস কমিশন। লজ্জা। 25,753 অর্থাৎ প্রায় 26,000 চাকরি বাতিল মামলা হাইকোর্ট থেকে যেটা বাতিল করেছিল, সেটা সুপ্রিম কোর্টে 15 তারিখে শুনানি আছে, আমরা সকলেই জানি। আমার মনে হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে বিচার প্রক্রিয়া সম্পন্ন চলছে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব শুনানি কমপ্লিট হয়ে রায়দান হয়ে যাবে, তত আমাদের ক্ষেত্রে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যারা বিএড পাস করে আছে সেই সব ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, পরীক্ষার্থীদের ক্ষেত্রে অনেকটাই ভালো দিক। কারণ ওটা একটা সেই মানে কি বলবো, খুব অসহনীয় অবস্থায় আছে, হাইকোর্ট থেকে বাতিল হয়ে গেছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছেন কেসটিকে। তাহলে কি হচ্ছে, সেটি দীর্ঘদিন ধরে ঝুলছে। সামনের যে তারিখে ছিল সে তখন শুনানি হয়নি, আমরা জানি 7 তারিখে, 15 তারিখে ডেট ফেলেছেন। 15 তারিখে কিন্তু একটা আশার আলো দেখা দিয়েছে কি, বিচারপতি বলেছেন যে এই কেসটি তিনি তাড়াতাড়ি শুনানি মানে কমপ্লিট করতে চান, রায়দান বের করতে চান। এটা এক জায়গাতে শোনা গেছে, এটি কিন্তু একটি ভালো দিক। আশা করছি সামনের যে 15 তারিখ আছে সেই 15 তারিখে এটি হিয়ারিং ভালো হবে, আর সম্ভবত একটি কিংবা দুটি শুনানির মধ্যে এটি ফয়সালা হয়ে যাবে বা জাজমেন্ট হয়ে যেতে পারে, এটি কিন্তু আশা করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের যে বর্তমান পরিস্থিতি, বর্তমান আবহাওয়া, সেই আবহাওয়া দেখে তো নিজেকে কেমন একটা ছোটো ছোটো লাগছে। কারণ এখনও পর্যন্ত একটা এসএসসির বিজ্ঞপ্তি বের করতে পারলো না। এটা এসএসসির বিজ্ঞপ্তি বের করে ছেলেমেয়েরা যাতে পড়ার সুযোগ পায়, তারা ডিপ্রেশনে চলে গেছে, সেই ডিপ্রেশনের দিকটা ঘুরিয়ে আনুক, সেটা কিন্তু চাইছে না। আরও বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করছেন যে এই সিলেবাস চেঞ্জ করা হবে, অমুক করা হবে। হ্যাঁ, তারপরে আপনার বলছেন যে এইভাবে পরীক্ষা নেওয়া হবে, কখনো বলছে পিটি নেওয়া হবে, কখনো বলছে পিটি নেওয়া হবে না, কখনো বলছে ভাইবা তুলে দেওয়া হবে, আবার কখনো কোনো শোনা যাচ্ছে নেট সেটের ধাঁচে প্রশ্ন করা হবে। মানে নেট সেটের ধাঁচে প্রশ্ন করা হলে সেটা করুক, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। আমার হাজার হাজার যারা বন্ধু পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কিন্তু তারা প্রকাশ করুক আগে যে এইভাবে পরীক্ষা নেওয়া হবে, এই ক্রাইটেরিয়াতে, এই শর্তে, এই মানে এই নিয়মে আমরা পরীক্ষা নেব এবং প্রত্যেক যেটা আমরা পরীক্ষা নেব প্রত্যেক পরীক্ষার্থীদের মানে যে লেখার যে সুরক্ষা, সে সুরক্ষা আমরা দেব। তারা একদম স্বচ্ছতা সহকারে বিচার বিশ্লেষণ করে সকলের সামনে নিয়ে আসবে। দরকার হতো ওএমআর পাবলিশ করা হবে, ওএমআর পাবলিশ করা হবে, কার্বন কপি দেওয়া হবে এবং প্রতিটা ডেট, যেখানে ডেট থাকবে সেই জায়গাতে যখন ক্লাস পরীক্ষা চলবে সেই জায়গাতে সাদা খাতা জমা নেওয়া চলবে না। প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে আগে এসএসসিকে স্বীকার করতে হবে, এসএসসিকে আগে গাইডলাইন প্রকাশ করতে হবে, তারপর আপনারা পরীক্ষা নেন। যেমন তেমন পরীক্ষা নিলে অনেক ছেলে মেয়ে কিন্তু 2016 সালে not call for verification হয়ে গেছিলো, জানেন তো আপনারা? আশা করছি জানেন। এই not call for verification মানে জানেন তো, অনেক ছেলে মেয়ে 55-র মধ্যে 47, 48, 46 পেয়েও ডাক পায়নি, অথচ 0 পেয়ে ডাক পেয়েছে, 15 পেয়ে ডাক পেয়েছে, 12 পেয়ে ডাক পেয়েছে, অথচ not call for verification সে কিন্তু যোগ্য, সে 44 পেয়েছে, 45 পেয়েছে, 46 পেয়েছে, সে যোগ্য 55-এর মধ্যে। তাহলে এই যে দিকগুলো, এই যে মানে খারাপ দিকগুলো, এই খারাপ দিকগুলো কিন্তু এসএসসিকে সংশোধন করতে হবে। প্রত্যেক বিএড পাস ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে হবে। আমি তোমাদের পাশে আছি। আমরা স্বচ্ছতা সহকারে স্বচ্ছ আকারে এবারে পরীক্ষা নেব। আমি কারো ওএমআর দেখাতে, আমি নিজের ওএমআর দেখে নেব কত পেয়েছি, এবং সেই ওএমআরে আমার মার্কস থাকবে। আমি মডেল অ্যান্সার কী দেব, এবং অ্যান্সার কি চ্যালেঞ্জ করা যাবে। প্রতিটি বিষয়বস্তু পুঙ্খানুপুঙ্খভাবে এসএসসিকে আগে বলতে হবে। সর্বপ্রথম এসএসসি যদি পরীক্ষা নেওয়ার ইচ্ছাই থাকে, তাহলে দয়া করে অনুরোধ করে স্কুল সার্ভিস কমিশনের কাছে অনুরোধ করছি আমি, আপনারা তো সিলেবাসটা প্রকাশ করে দেন এবং সেই সিলেবাসটা কী ধরনের পরীক্ষা হবে, এমসিকিউ, এসএকিউ, জানি না কী ভাবছেন আপনারা, কখনো বলছেন পিটি, কখনো বলছেন অমুক, কখনো বলছেন তসুক, জানি না কী হবে। তবে বলবো আপনারা যাই নেন না কেন, সেই পরীক্ষাটার অন্তত সিলেবাসটা আপনারা প্রকাশ করে দেন, যাতে অন্তত আমরা বা আমাদের বন্ধুরা যারা আছেন তারা অন্তত বুঝতে পারেন যে কীভাবে পরীক্ষা হবে এবং কোন প্রসেসে পরীক্ষা হবে। পিটি হবে কি না সেটিও একটি বড় গুরুত্বপূর্ণ জিনিস। পিটি হলে তার সিলেবাস পুঙ্খানুপুঙ্খভাবে দিতে হবে। যদি পিটি না হয় দরকার নেই, তাও দরকার নেই, তাও আপনাকে বলতে হবে যে পিটি হবে না, শুধুমাত্র রিটেন পরীক্ষা হবে, সেটাও কিন্তু আপনাকে বলতে হবে। এটা অন্তত প্রকাশ করে দেওয়া হোক, এটা অন্তত প্রকাশ করুন আপনারা, যাতে অন্তত ছেলেমেয়েরা পড়তে পারে। আর এই স্কুলে লিস্ট গেল, এই স্কুলে কতজন ছাত্র আছে, এই স্কুলে কতজন শিক্ষার্থী আছে, কতজন শিক্ষক শিক্ষিকা আছেন, এগুলা বারবার বলে এই পাবলিককে হন্তদন্ত করবেন না। এগুলো মানে শিক্ষিত যুবক যুবতীরা কী করে জানেন, হাসেন আপনাদের কথা শুনে। কারণ এই প্রত্যেক বছরে এত লিস্ট পাঠানো হচ্ছে, এত ছেলে মেয়েকে অন্য স্কুলে, এই স্কুলের ছেলে মেয়ে নেই, শিক্ষক শূন্য, তাহলে মার্জ করা হবে দুটো স্কুলকে, সব করা হোক, কোনো অসুবিধা নেই। এরপরে নতুনভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, আমরা স্বচ্ছভাবে পরীক্ষা নেব। কেন এসব বলা হয়? আমার মনে হয় না আপনারা কাজ করে দেখান। স্কুল সার্ভিস কমিশন একটা স্বাধীন মানে কি বলবো সংস্থা। এই জায়গাতে আপনাদের যে রুলস, নিয়ম, রেগুলেশন আছে সেগুলো ফলো করুন এবং যারা 8-10 বছর ধরে পরীক্ষা দিতে পারেননি তাদের পাশে দাঁড়ান। কতটা গল্প কতটা গুজব সেটা আমি বলতে পারবো না, তবে বিভিন্ন লোকের কাছে গল্প, বিভিন্ন লোকের কাছে গুজব, কিন্তু আমার কাছে গল্প গুজব কোনোটাই নয়। আমার কাছে চাই একটি পরীক্ষা হোক, পশ্চিমবঙ্গের হাজার হাজার বিএড পাস করা ছাত্রছাত্রীরা অন্তত একবার সুযোগ পাক, কারণ তাদের বয়স প্রায় কোনাতে পৌঁছে গেছে, তারা আর পারবে না পরীক্ষা দিতে। তাই শেষ মুহূর্তে তারা যদি একটা ভরসা পায়, একটা পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, যত কষ্টই হোক, না খেয়ে না দিয়ে হলেও তারা কিন্তু পরীক্ষা দেবে। তাই স্কুল সার্ভিস কমিশনের কাছে একান্ত অনুরোধ, ব্যক্তিগত অনুরোধ, আপনারা পরীক্ষার একটা ব্যবস্থা করুন এবং সেই পরীক্ষাটা সুস্থভাবে নেন, স্বচ্ছভাবে নেন, যাতে অন্তত এই যারা অতিরিক্ত, যারা অন্তত যোগ্যতা সম্পন্ন পরীক্ষার্থী আছে তারা যেমন তাদের সাফল্যের মুখ দেখে। আশা করি পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করবে স্কুল সার্ভিস কমিশন। আমরা এই আশায় প্রত্যেকেই আছি। যারা পড়াশোনা করছেন অবশ্যই পড়াশোনা করে যান। আশা করি সেই পথ খুব তাড়াতাড়ি উন্মুক্ত হবে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম খবর পাওয়া যাচ্ছে। আশা করছি একটু নড়েছে। অনেক দিন পর্যন্ত এসএসসি কি স্থির অবস্থায় ছিল, দেখা যাক কী হয়, সময় কথা বলবে। সকলে ভালো থাকুন, চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। ধন্যবাদ।